দাদা
কাশ্মীর টু কন্যাকুমারী, গুজরাট টু অরুণাচল, আমাদের পুরো অল ইন্ডিয়া ডেলিভারি অ্যাভেলেবেল রয়েছে। আপনি যেখানটা অর্ডার করবেন সেখানটা মালটা চলে যাবে।
ষষ্ঠীর
জামাই ষষ্ঠীর জন্য বিশেষ ছাড় রয়েছে, jamdani র উপরে বিশেষ ছাড় রয়েছে। প্রত্যেকটা মালে দশ থেকে কুড়ি টাকা তিরিশ টাকা কম রয়েছে। এখন যদি হোলসেলের উপর প্রত্যেকটা মালে দশ কুড়ি টাকা তিরিশ টাকা কম রয়েছে।
হোলসেলের উপর
নেক্সট পিওর কটনের মধ্যে দেখিয়ে দিচ্ছি, এই দেখুন পঁয়ষট্টি টাকায় পিওর কটন ছাপা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র পঁয়ষট্টি টাকায়।
শুধুমাত্র পঁয়ষট্টি টাকায় ছাপা শাড়ি।
হ্যাঁ নমস্কার, আমি Nimesh, PAI two PAI saree TEXTILE দিয়ে আজকে আরো নতুন একটা ভিডিওতে আরো নিত্য নতুন আইটেম আপনাদের সবাইকে দেখাবো।
নমস্কার দাদা।
যারা আমাদের প্রত্যেক দিনের ভিডিও প্রত্যেক দিন দেখে তারা তো আমাদের অফারের বারে মে জানেই, আর যারা নতুন কাস্টমার তাদের জন্য পুরোটাই নিউ অফার থাকবে, একদম ধামাকাদার অফার রয়েছে। আজকের শাড়ি রয়েছে মাত্র পঁয়ত্রিশ টাকা দিয়ে, আর প্রোডাক্ট শুরু হচ্ছে মাত্র চোদ্দো টাকা দিয়ে। তার সত্ত্বেও kurti পেয়ে যাচ্ছে মাত্র পঁয়ত্রিশ টাকা দিয়ে। তারপর পিওর রেশম কোয়ালিটির jamdani নেবেন মাত্র একশো আশি টাকা দিয়ে নিয়ে যান। ছাপা নেবেন সুতির ছাপা মাত্র পঁয়ষট্টি টাকায় পেয়ে যাচ্ছেন।
এবং জিন্সও আছে,
আর জিন্সও রয়েছে, অনেক রকম ভ্যারাইটিস রয়েছে একই ছাদের তলায়। আপনারা সবে আসুন, শপে আসুন, ভিজিট করুন, তাহলে আপনাদের সব রকম আইটেম দেখাতে পারবো। প্রথমত কিছু হ্যান্ডলুম হ্যান্ড স্টিচের মধ্যে দেখিয়ে দিচ্ছি, হাতে বোনা saree.
আর প্রচুর কালেকশন রয়েছে, অফুরন্ত স্টক।
এসব কালেকশনের প্রাইস চলে আসছে আমাদের কাছে শুধুমাত্র পেয়ে যাচ্ছেন পাঁচশো চল্লিশ টাকা করে।
পাঁচশো চল্লিশ টাকা।
হ্যাঁ, নেক্সট আপনাদের দেখিয়ে দিচ্ছি আপনাদের চেক স্টাইপের মধ্যে হাফ বডিতে আপনার চেক কাজের রয়েছে আর হাফ বডি স্টাইপের ওয়ার্কের মধ্যে রয়েছে, আর কন্ট্রাস্ট কালার থাকবে, আপনার পাড়ে এক কালার রয়েছে আর বডিতে এক কালার রয়েছে। প্রাইসটা চলে আসছে আমাদের কাছে মাত্র দুশো কুড়ি টাকা করে।
দাদা ঠিকানাটা একটু বলে দেন দাদা।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে শান্তিপুর গোবিন্দপুর, নিয়ার কাজীবাড়ি মাঠ। স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করলে আপনাদের আমরা টোটালি গাইড করে দেবো, বা আপনি যদি শিয়ালদা বা শিয়ালদা দিয়ে আসুন তাহলে শান্তিপুর লোকালে উঠে শান্তিপুর স্টেশনে নেমে আমাদের ফোন নাম্বারে ফোন করলেই আমরা সম্পূর্ণটাই গাইড করে নেবো। এটা পুরোটাই দেখতে পাচ্ছেন খাদির উপরে জারি ওয়ার্ক রয়েছে। প্রাইসটা চলে আসছে শুধুমাত্র দুশো সত্তর টাকা করে।
বাহ, খুব সফট।
নেক্সট একটা পরবর্তী ইক্কতের ওয়ার্কের মধ্যে দেখিয়ে দিচ্ছি।
দাদা ক্যাশ অন ডেলিভারি অ্যাভেলেবেল আছে?
হ্যাঁ, সিওডি অ্যাভেলেবেল রয়েছে, all India courier service available রয়েছে, আর অল ইন্ডিয়া সিওডিও অ্যাভেলেবেল রয়েছে। মালটা বাড়িতে যাবে, তারপরে আপনি টাকাটা দিতে পারবেন। এই দেখুন পরবর্তী কালেকশন পুরো ইক্কতের কাজের মধ্যে দেখিয়ে দিচ্ছি। এইসব কালেকশনের প্রাইস চলে আসছে শুধুমাত্র দুশো আশি টাকা করে।
দুশো আশি টাকা।
হ্যাঁ, এরও ভ্যারাইটিস কালার রয়েছে, ভ্যারাইটিস ডিজাইন রয়েছে। শপে আসুন, ভিজিট করুন, তাহলে আপনাদের সব রকম কালার ভ্যারাইটিস দেখাতে পারবো।
দাদা সামনেই জামাই ষষ্ঠী রয়েছে, জামাই ষষ্ঠীর
জামাই ষষ্ঠীর জন্য বিশেষ ছাড় রয়েছে, jamdani র উপরে বিশেষ ছাড় রয়েছে। প্রত্যেকটা মালে দশ থেকে কুড়ি টাকা তিরিশ টাকা কম রয়েছে। এখন যদি হোলসেলের উপর প্রত্যেকটা মালে দশ কুড়ি টাকা তিরিশ টাকা কম রয়েছে।
হোলসেলের উপর।
এখন যদি মালটা তুলে ব্যবসা করুন তাহলে খুবই একটা লাভজনক ব্যবসা করতে পারবেন। এই দেখুন, এটাও কন্ট্রাস্ট কালারের মধ্যে স্টাইপের মধ্যে ওয়ার্ক রয়েছে, খাদির উপর মাত্র দুশো বিশ মে দুশো কুড়ি টাকায় পেয়ে যাচ্ছে। অল বডি ইক্কতের ওয়ার্ক রয়েছে।
মাত্র চলে আসছে একশো সত্তর টাকা করে। আর যেটাই দেখাবো চোদ্দো হাত saree থাকবে, উইথ blouse পিস রয়েছে।
আর বিয়ের banarasi ও পাওয়া যাবে আপনাদের কাছে?
হ্যাঁ, বিয়ের banarasi, কাতান banarasi, জাল banarasi, আপনার সব রকম banarasi অ্যাভেলেবেল রয়েছে। এই দেখুন jamdani প্রিন্ট মাত্র পেয়ে যাচ্ছেন আমাদের কাছে একশো চল্লিশ টাকা করে।
একশো চল্লিশ টাকা,
হ্যাঁ, অল বডি প্রিন্ট রয়েছে, শুধুমাত্র একশো চল্লিশ টাকা করে। নেক্সট আপনাদের পরবর্তী আমি jamdani দেখিয়ে দিচ্ছি। ভিডিওর প্রথমেই বলেছিলাম মাত্র একশো আশি টাকা করে jamdani পেয়ে যাচ্ছেন। এই দেখুন পিওর রেশম কোয়ালিটির মাল, ঢাকাই jamdani চলে আসছে মাত্র আর মাত্র একশো আশি টাকা করে। নেক্সট পরবর্তী একটু দামের মধ্যে দেখিয়ে দিচ্ছি। এইসব কালেকশন চলে আসছে শুধুমাত্র দুশো বিশ মে, অনলি দুশো কুড়ি টাকা করে পেয়ে যাচ্ছেন এইসব আইটেম, মাত্র দুশো কুড়ি টাকা করে পেয়ে যাচ্ছেন।
মাত্র দুশো কুড়ি টাকা।
এরও অপুরন্ত কালার রয়েছে, ভ্যারাইটিস রয়েছে। স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। এই মালটা ভাবুন দেখাচ্ছি, আপনি স্ক্রিনশট নিয়ে রাখুন, আমাদের হোয়াটসঅ্যাপে পাঠান। আমরা দশ থেকে পনেরোটা কালার রয়েছে প্রত্যেকটা মালে, আমরা আপনাদের হোয়াটসঅ্যাপে সব রকম কালার ভ্যারাইটিস পাঠিয়ে দিতে পারবো। এই দেখুন, হ্যাঁ আপনি যদি বেল বাইজ নিন, আপনি যদি গার্ড বাইজ নিন, তাহলে আপনার প্রত্যেকটা মালের দাম কমে যাবে আরও।
অতিরিক্ত নিলে আরও দাম কম হবে না?
এই দেখুন, এর প্রচণ্ড কালার ভ্যারাইটিস রয়েছে, প্রচণ্ড রকম ডিজাইনের উপরে। প্রাইসটা চলে আসছে শুধুমাত্র দুশো দশ টাকা করে।
মাত্র দুশো দশ টাকা,
হ্যাঁ, রেশম কোয়ালিটির jamdani অল ওভার কাজের মধ্যে রয়েছে, এই দেখুন চওড়া পাড়ের মধ্যে রয়েছে, মাত্র দুশো দশ টাকা করে দিয়ে দিচ্ছি। বেল বেল মাল নিয়ে যান, আরও কম করে দেবো দাম, অফারে থাকবে পুরো মাল। এই দেখুন আর একটা আইটেম দেখিয়ে দিচ্ছি, লক্ষ গুটির মধ্যে আপনার কাজ রয়েছে। এই দেখুন অল বডি কাজ থাকবে, কোনো গ্যাপ নেই, কোনো মিনি গ্যাপ নেই, অল বডি ওয়ার্ক রয়েছে, মাত্র আড়াইশো টাকা করে চলে আসছে, আড়াইশো টাকা করে পেয়ে যাচ্ছেন।
আড়াইশো টাকা। তো পরবর্তী কালেকশন কি দেখবো দাদা ভাই?
পরবর্তী দেখিয়ে দিচ্ছি শান্তিপুর মানেই তাঁত, আর শান্তিপুরের বিখ্যাত তাঁত পেয়ে যাচ্ছেন মাত্র দেড়শো টাকা করে। প্রচণ্ড রকম কালার রয়েছে, প্রচণ্ড রকম ডিজাইন রয়েছে, অল বডি ওয়ার্ক রয়েছে। এই দেখুন মাত্র দেড়শো টাকা করে শান্তিপুরের বিখ্যাত তাঁত চলে আসছে গোল্ডেন পাড়ের মধ্যে। নেক্সট দেখিয়ে দিচ্ছি আরো কিছু জ্যাকেট পাড়ের মধ্যে আইটেম। এই দেখুন এরও প্রচণ্ড রকম কালার ভ্যারাইটিস পেয়ে যাবেন। এর প্রাইস চলে আসছে আমাদের কাছে মাত্র আর মাত্র আড়াইশো টাকা করে। এই দেখুন ডিজাইন অফ ভ্যারাইটিস ডিজাইন চলে আসছে, ভ্যারাইটিস কালার চলে আসছে, প্রাইসটা চলে আসছে শুধুমাত্র আড়াইশো টাকা করে। নেক্সট একটা আপনাদের বুটিকের মধ্যে দেখিয়ে দিচ্ছি, এসব কালেকশন পেয়ে যাচ্ছেন মাত্র দুশো পঁচাত্তর টাকা করে। এটা পুরোটাই শান্তিপুরের তাঁতের মধ্যে, আর পুরো পাক্কা বারো হাত saree থাকবে। কালার ভ্যারাইটিস প্রত্যেকটা আইটেমে পনেরোটা কুড়িটা পেয়ে যাবেন। এই দেখুন পুরোটাই অল বডি আপনার পাতার ওয়ার্ক রয়েছে, পাড়ে আপনার চওড়া পাড়ের সঙ্গে কাজ রয়েছে। নেক্সট আরেকটা হ্যান্ডলুম আইটেম দেখিয়ে দিচ্ছি। এই দেখুন এইসব কালেকশন পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র চলে আসছে একশো ষাট টাকা করে। এই দেখুন এরকম হেভি ম্যাটেরিয়াল ওয়ার্ক রয়েছে, মাত্র একশো ষাট টাকা করে চলে আসছে। নেক্সট আপনাদের এইসব চক্র পেয়ে যাচ্ছেন। এই দেখুন মাত্র আর মাত্র তিনশো দশ টাকা করে। এসব কালেকশন পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো দশ টাকা করে। এরা প্রচণ্ড রকম কালার ভ্যারাইটিস আছে, ডিজাইন রয়েছে, আপনার চক্র রয়েছে, জবা রয়েছে, ফুল রয়েছে। আসুন শপে আসুন, ভিজিট করুন, তাহলে সব রকম আইটেম এক এক করে দেখিয়ে দিতে পারবো। নেক্সট এটা সিকোয়েন্সের মধ্যে চলে আসছে, মাত্র দুশো টাকা করে পেয়ে যাচ্ছেন। চোদ্দো হাত শাড়ি রয়েছে, blouse পিস সঙ্গে রয়েছে, মাত্র দুশো টাকা করে চলে আসছে। আর আজকের ভিডিওতে প্রথমেই বলা রয়েছিল আজকের প্রোডাক্ট শুরু হচ্ছে মাত্র চোদ্দো টাকা দিয়ে। এরকম বাচ্চাদের পেনি পেয়ে যাচ্ছেন, ছয় থেকে এক বছরের বাচ্চারা পরতে পারবে, মাত্র চোদ্দো টাকা করে পেয়ে যাচ্ছে।
কোয়ালিটি খুব দারুণ হবে না?
হ্যাঁ, কোয়ালিটির বারে মে কোনো ই করতে হবে না, হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি দেবো, রং কালার পুরোটাই গ্যারেন্টি থাকবে। পরবর্তী কালেকশন দেখিয়ে দিচ্ছি আপনাদের ফেন্সি আইটেমের মধ্যে। এই দেখুন, এইসব শাড়ি চলে আসছে মাত্র ষাট টাকা করে।
ষাট টাকা।
হ্যাঁ, এগুলো পুরোটাই ফেন্সি আইটেম, হকার সেলিং এর মধ্যে রয়েছে।
আর শাড়ি স্টার্টিং প্রাইস কত দাদা আপনাদের কাছে?
মাত্র পঁয়ত্রিশ টাকা দিয়ে শাড়ি শুরু হচ্ছে। দাঁড়ান দেখিয়ে দিচ্ছি। এইসব শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়ত্রিশ টাকা করে, রং কালার পুরোটাই গ্যারেন্টি থাকবে। মাত্র পঁয়ত্রিশ টাকা করে চলে আসছে এইসব মাল। এই দেখুন, এরকম অল বডি কাজ রয়েছে, মাত্র পঁয়ত্রিশ টাকা করে পেয়ে যাচ্ছেন। নেক্সট কিছু আরো ফ্যান্সি আইটেম দেখিয়ে দিচ্ছি, এর প্রাইসটা চলে আসছে মাত্র ষাট টাকা করে। এগুলো পুরোটা অল বডি থাক, এই আপনার কাজ রয়েছে, রং কালার পুরোটা গ্যারেন্টি থাকবে। আর যদি কোনো ছেঁড়া কাটা থাকে তাহলে মালটা আপনার রিটার্ন হয়ে যাবে।
অবশ্যই, বাহ। এবং জামাই ষষ্ঠীর বিশাল অফার রয়েছে, এখনই কন্ট্যাক্ট করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
এই জামা গেঞ্জি আমাদের দু রকম কোয়ালিটি রয়েছে, একটা পঁয়ত্রিশ টাকা দিয়ে শুরু হচ্ছে আর একটা ষাট টাকা দিয়ে শুরু হচ্ছে। আপনি যেমন কোয়ালিটি নেবেন আমরা আপনাদেরকে প্রোভাইড করে দেবো। নেক্সট পিওর কটনের মধ্যে দেখিয়ে দিচ্ছি, এই দেখুন পঁয়ষট্টি টাকায় পিওর কটন ছাপা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র পঁয়ষট্টি টাকায়।
শুধুমাত্র পঁয়ষট্টি টাকায় ছাপা শাড়ি,
হ্যাঁ, নেক্সট আপনাদের মিনা কটনের মধ্যে দেখিয়ে দিচ্ছি, মাত্র পঁচানব্বই টাকা করে চলে আসছে। মিনু আপনাদের ফ্রেশ কোয়ালিটি দেখিয়ে দিচ্ছি, মাত্র একশো তিরিশ টাকা করে পেয়ে যাবেন। তারপরে সোনার খালিবালি পেয়ে যাচ্ছেন মাত্র একশো পঁচানব্বই টাকা করে। খুশি নেবেন খুশি, মাত্র দুশো টাকা করে চলে আসবে। এই দেখুন মিনু ল্যাপটপ ছাপা পেয়ে যাচ্ছেন মাত্র একশো টাকা করে। মিনুর হাওড়া ব্রিজ চলে আসছে শুধুমাত্র দুশো চল্লিশ টাকা করে। তারপরে আপনার এরম এসব ছাপা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র পঁয়ষট্টি টাকা করে। নেক্সট দিদি আর রানী দেখিয়ে দিচ্ছি, মাত্র চলে আসছে দুশো টাকা করে।
অল ইন্ডিয়া যে কোনো জায়গা থেকে ফোন করতে পারে দাদা ভাই।
কাশ্মীর টু কন্যাকুমারী, গুজরাট টু অরুণাচল, আমাদের পুরো অল ইন্ডিয়া ডেলিভারি অ্যাভেলেবেল রয়েছে। আপনি যেখানটা অর্ডার করবেন সেখানটা মালটা চলে যাবে। এরকম ফেন্সি চোখের বালি পেয়ে যাচ্ছেন মাত্র একশো পঁচাশি টাকা করে। নেক্সট দেখিয়ে দিচ্ছি মালা রাজভোগ। এই দেখুন মালা রাজভোগ চলে আসছে মাত্র আর মাত্র দুশো পঁয়ত্রিশ টাকা করে। বেল নিলে আরো দাম কমে যাবে। হোয়াটসঅ্যাপে দেওয়া নাম্বার, স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন, আপনার পুরোটাই গাইড করে নিচ্ছি। এয়ারটেল সুপ্রিম পিওর ছাপা পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র পঁচানব্বই টাকা করে।
ব্র্যান্ডেড ছাপা পঁচানব্বই টাকা।
হ্যাঁ, তো এক ভিডিওতে তো অনেক রকম আইটেম দেখালাম, আরও ভ্যারাইটিস কালেকশন রয়েছে। আসুন শপে আসুন, ভিজিট করুন, বা নেক্সট ভিডিওতে আরও কিছু ইউনিক ইউনিক কালেকশন আপনাদের সবাইকে দেখাবো। আজকের মতন এই অবধি, নমস্কার। পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে আপনাদের সবাইকে।
হেই গাইস, প্লিজ আমার ভিডিওটি দেখে একটু ভালো লাগলে আমার the greatest idea YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে অবশ্যই অলে ক্লিক করে রাখুন এবং লাইক, কমেন্ট ও নিজের পরিবার পরিজন এবং পরিচিতদের কাছে শেয়ার করতে একদম ভুলবেন না।